আপা, বাড়ির সবাই কই? ওরা খাবে না?
ওরা পরে খাবে, তুমি খাও।
ভাইজান, ভাবি কি ফোন করছিল?
না করে নাই, তবে শুনছি যে ভাবি নাকি ভাইজানের সাথে পরামর্শ করছে।
কি পরামর্শ?
এই জমি জমার বিষয় নিয়ে। এখন বলে যে জমি জমা নাকি ভাগাভাগি করতে হবে। আচ্ছা, জমি জমা কি এখন ভাগাভাগি করা যায়? আর আমরা ভাগাভাগি করলে মানুষ কি বলবে?
মানুষ কি বলবে না বলবে তাতে আমাদের কি আসে যায়? যার যা প্রাপ্য তা ভাগ করে দেওয়া উচিত।
ভাইজান যা বলছে ঠিকই বলছে, এত ভাগাভাগির কি দরকার আছে? ওর যা দরকার হয় যেমন এই খাওয়া দাওয়া, এই তো, তাইলেই তো চলে।
এই তুমি না বুঝে কথা বলো না তো।
ও তো ঠিকই বলছে, এখন সব জমি জমা ভাগাভাগি করা যাবে না।
খাওয়া দাওয়ার সময় এত কথা বলা ঠিক না। আর কাল হাসান চলে যাবে, এ সময় এসব কথাবার্তা শুনতে ভালো লাগতেছে না।
চলে যাবে মানে? তাহলে ওকে বিয়ে করালেন কেন? নতুন বিয়ে করেছে, কমপক্ষে 15 দিন থাকবে। না না ভাবি, এটা বোধহয় ঠিক না।
আমিও তো তোমার ভাবিরে বলছিলাম যে এবার বিয়ে দেওয়াটা দরকার নাই, না উনি তো সেটা শুনলেন না।
আশ্চর্য ব্যাপার তো, এখন দেখি সব দোষ আমার ঘাড়ে চাপাইতেছে না।
বিয়ে হয়েছে একটা আনন্দের বিষয়, বিয়ে বাড়িতে আনন্দ উৎসব রাখা এইসব আলোচনা করাটা আমার মনে হয় ঠিক হবে না।
না বুঝে কথা বলো না তো, মেয়েদের একটা জীবন আছে না।
দেখো, আমি কি বলছি যে মেয়েদের জীবন নাই? আর শুনেন, খাইতে বসে এত কথা বলা ভালো না, চুপচাপ খান।
তুমি যাও, আগে নতুন বউকে ডেকে নিয়ে আসো, তারপরে খাবো।
আপা যাব?
যাও নিয়ে আসো।
বাড়িতে নতুন বউ আসছে, তার এরাইকে আমরা খাইতে বসে। যাও যাও, তাড়াতাড়ি যাও।
আপনিও তো খাইতেছিলেন।